জন্মে বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি হলে বসবো দুজন একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে কান্ত কবি গান গাইবে তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকব সে মনে থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্মে ঘুচিয়ে দেব এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এ জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হব উড়নচন্ডী এবং খানিক উস্কো খুস্কো এই জন্মের পরিপাঠ সবার আগে ঘুচিয়ে দেব তুমি কাঁদলে গভীর সুখে এক নিমেষে সবটুকু জল শুষে নেব মনে থাকবে পরের জন্মে কবি হব তোমায় নিয়ে হাজারখানেক গান বাঁধব তোমার অমন অষ্ঠ নিয়ে নাকছাবি আর নুপুর নিয়ে গান বাজিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো মনে থাকবে আর যা কিছু হইবা না হই পরের জন্মে তিতাস হব দোলমঞ্চে রাবির হব শিউলিতলার দুর্ব হব শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব এসব কিছু হই বা না হই তোমার প্রথম পুরুষ হব মনে থাকবে পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ছোড়া গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগমন সারা শরীর করে তোমার কিরক ভালোবাসা তোমার জল ধরা আমার অহংকারকে ছিনিয়ে নিল আমার অনেক কথা ছিল এ যায় না বলা বুকের অনেক শব্দ ছিল সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক কাব্য করে বলা গেল না এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে পরের জন্মে মানুষ হব তোমার ভালোবাসা পেলে মানুষ সবই মিলিয়ে নিও পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে পরের জন্মে তোমায় নিয়ে মনে থাকবে